আসসালামু আলাইকুম। কাঁঠালের বিচি ও শুটকি দিয়ে মজাদার একটি ভর্তার রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সাথে শেয়ার করতে। আশা করছি আপনাদের কাছে ভর্তার রেসিপিটি ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি এই ভর্তাটা বানালাম। ভর্তাটি বানানোর জন্য কাঁঠালের বিচিগুলো আমি লো হিটে কিছুক্ষণ ভেজে নেব। হাই হিটে ভাজা যাবে না, তাহলে কাঁঠালের বিচির উপরের খোসাগুলো পুড়ে যাবে, কিন্তু ভিতরে সিদ্ধ হবে না। বিচিগুলো ভেজে নিয়ে আমি তুলে রাখলাম কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। এরপর আমি কাঁচামরিচ, শুকনো মরিচ ও কয়েকটা রসুন কোয়া দিয়ে দিলাম। মরিচ ও রসুনগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে। মরিচ রসুন ভাজা হয়ে গেলে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এই ভর্তাটিতে পেঁয়াজগুলো ভেজে ব্যবহার করছি, আপনারা যদি চান তাহলে কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারেন। পেঁয়াজগুলো একটু লাল হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। এই ভর্তাটা কিন্তু বিভিন্নভাবে বানানো যায়। আজকে আমি ভর্তাটা বানাচ্ছি ভেজে নিয়ে, কিন্তু আপনারা চাইলে সিদ্ধ করে বা ভেজে যে কোনোভাবে ভর্তাটা বানিয়ে নিতে পারেন। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখন আমি শুটকিগুলো দিয়ে এপাশ ওপাশ উল্টিয়ে নামিয়ে নিব। অনেকে হয়তো শুটকি পছন্দ করেন না, তারা শুটকিটা স্কিপ করতে পারেন। কাঁঠালের বিচিগুলো ঠান্ডা হয়ে আসলে আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার একটা ব্লেন্ডারের জারে করে সবগুলো একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারে না বেটে পাটায়ও বেটে নিতে পারেন। এবারে সামান্য পরিমাণে দিয়ে দিলাম সরিষার তেল, স্বাদ মতো লবণ এবং পেঁয়াজ কুচিগুলো দিয়ে মেখে নিলে রেডি হয়ে যাবে মজাদার ভর্তাটি। আমার আজকের এই ভর্তার রেসিপিটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, এতেই আমার সার্থকতা। যদি রেসিপিটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন আরেকটি রেসিপিতে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।